এই সরুন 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 সরুন।
এই বেচারিসটা দেখা চলবা হও না, আয় ধাক্কা মেরে ভালাই দিলা, কুম্ভটা ভাঙ্গে গেছে।
আইনেরই তো কইলাম সরুন সরুন।
কি হরু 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 কি রাস্তাত বাবা, ওই খেত যায় দেহ ওরা ফুলপেটটা বইরা রইছে।
আরে আইনের এনু হৌরা ফুলের কথা কইছি না, আইনের এনু সরবার কইছি।
কি দরবার কইছ? আমারে ধরবো কে? ধরবো তোমারে। ধাক্কা মারি আমার ফালাই দিছ, ধরবো তোমারে, আমারে ধরতো কে?
বুঝলাম না, একটা কইলে আরেকটা হনে, আপনি কি ঠসা নাকি?
কি শশা? আমার দিকে কি তোমার শশা হলো মনে হয়? শশাকে আমি পকেটে লয়ে ঘুরি নাকি? তোমার শশা খাইবার মন চাইছে তুমি বাজারে যাও, বাজার দিয়ে শশা কিনা খাও, না হইলে হাসমত চাচার কাছে বড় বড় শশা আছে লম্বা লম্বা, উনতে যায় শশা খাও।
আইনের ফেসাল পারেন না যে আইনের লগে কথা কওয়াটাই আমার অন্যায় হইছে।
কি আমার লিগে বন্যা হয়েছে? তুমি তো বাবু বড় পেজ গেলু। বন্যা হয়েছে দাদার আমলের গরু মুইতা দিছে, দশে আলাপ করছে, আর তুমি এই বন্যার দোষে আমার দিতাছ।
আরে ভাই কথাটা বোঝার চেষ্টা করুন।
কি খুঁজার চেষ্টা করমু? তোমার কিন্তু গালটা ফাড়াই আলমু। তুমি যাই আমার ধাক্কা মারি ফালাই দিছ, এটা দশে দেখছে, এটা খুঁজার কি আছে?
আচ্ছা ভাই ভুল আমার হয়েছে, সরি।
কি ছুরি? এই তোরা আইলা না আমার ছুরি লই এসে মারবার লইগা, তুমি আমার আইয়া ধাক্কা মেরে ফালাই দিছ, প্রতিবাদ তো করা হইতাম না, এ তোরা আইলা না মাইরে আনলো।
কি একটা জ্বালার মধ্যে পড়ছি, আটো থাকলে আমার মাইরে হতো।
কি একটা মগের মুল্লুক ফালাই দিছে বাজাই দিয়া, কবারও পাই না, আমারে মাইরে হারে হারে।
এই ঠসাল এখন চিকার ফেরে আইতাছে না?
হ কাউরে পাইলাম না, ছুরি লই আইছিল মারবার লিগা।
ছুরি লইছে মারবা লাগিয়া।
হেই যা দূর আমি যা, এত দূরে করার কি আছে? আমি কি ঠসা নাকি? চিকার বেড়ে করার কি আছে?
তুই তো ঠসাই।
কি তোর কষা? এটা আমারে কইলে লাভ নাই তো, ডাক্তার দেখা তাইলে ঠিক হবো। আমারে ছুরিতে মাইরে হারছিল।
ওইটাই তো কইতাছি, কেডা
আরে জেডা না, জেডা না, জেডা তো আমার আদরই করে, ওইটা আলগা বেডা।
কইতে হুইনে আছে চুলটা পাল্টা
কি গাল ডাহাডা, গাল ডাহাডাই তোকে ছুরি লই এসিল মারবার লিগা।
ওই আরে এনতে পাডা
কি তোর আগা, তোর আগা ওর কষা, তখন দুজনের আগা কষা সমাধান আমি দেখাইতাম না। আমারে ছুরি লই মারবার এসিল, মাইরাই হারছিল,
কইতে ম্যান হুন্নে আইছে একটা, নয় কইতাছে আরেকটা।
হয়তো ওরমি।
রং হয়ে গেছে। একটা মানুষেও কানে শুনে না। আমি কইতাছি ছুরি লই এসিল মারবার লিগা, আমার মাইরে হারছিল, ওইটাতে কেউ শুনেই না। এক কয় একজনে আগা ধরছে, একজনে আগা কষা, এর আগা কষা লই কি আমি বয়ে রইছি, রং হয়ে গেছে।